আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে fingerprint password সেট করবেন। সেক্ষেত্রে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে তা হলো আপনার মোবাইল ফোনের যে সেটিংস অ্যাপ্লিকেশনটি আছে সেটিতে প্রবেশ করতে হবে। সেটিংস অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করার পর নিচে একটু গেলে আপনি একটা অপশন দেখতে পাবেন, fingerprint face and password নামে একটি অপশন। সেই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে আরেকটি অপশন দেখতে পাবেন ফিঙ্গারপ্রিন্ট নামে, এই অপশনটিতে আপনাকে আবারও ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আপনার মোবাইল ফোনে যে পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে একটি অপশন শো করবে অ্যাডেড এ ফিঙ্গারপ্রিন্ট নামে, এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাডেড এ ফিঙ্গারপ্রিন্ট অপশানে ক্লিক করার পর এখানে আপনার যে আঙ্গুলটি শো করবে সেই আঙ্গুলটি দিয়ে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেওয়ার সময় অবশ্যই টাইম নেবে, তো আপনারা ভালো করে সময় অনুযায়ী দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটি ভালোভাবে দিয়ে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি আমি আরেকটু পরেই দেখিয়ে দিচ্ছি। এখানে একটি অপশন দেখতে পাবেন যে কন্টিনিউ নামে একটি অপশন, এই কন্টিনিউ নামে অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ নামে অপশনটিতে ক্লিক করলে কন্টিনিউ নামে অপশানে ক্লিক করার পর এখানে ওকে নামে একটি অপশান আসবে। এই ওকে অপশানটিতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ হবে। Thank you very much. এভাবে আপনি আপনার কাজটি সঠিকভাবে করে নেবেন। এবার আমি ওকেতে ক্লিক করব। এখন দেখেন আমার ফিঙ্গারপ্রিন্টটি সেট হয়ে গেছে। এভাবে আপনি আপনার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করে নেবেন। Thank you very much.